সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৭৮তম জন্মদিন উপলক্ষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জুতা নিক্ষেপ প্রতিযোগিতার আয়োজন করে একদল শিক্ষার্থী। জাবি সংবাদদাতা জানান, শনিবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার প্রাঙ্গণে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। জুলাই গণহত্যার বিচার নিশ্চিত পরিষদ ব্যানারে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। এ সময় শিক্ষার্থীরা নানা ধরনের স্লোগান দেয়। সরজমিনে গিয়ে দেখা যায়, শহীদ মিনার প্রাঙ্গণে একটি ল্যাম্পপোস্টে শেখ হাসিনার ছবি সম্বলিত একটি ব্যানার টাঙানো হয় এবং তার পাশেই হাসিনার ছবি সম্বলিত একটি কুশপুতুল স্থাপন করা হয়। প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী একজন ব্যক্তি সর্বোচ্চ তিনটি জুতা একসাথে নিক্ষেপ করার সুযোগ পায়। কেউ টানা দুইবার শেখ হাসিনার ছবি সম্বলিত কুশপুত্তলিকায় জুতা লাগাতে পারলেই তাহলে তাকে পুরস্কার স্বরূপ একটি কোমল পানীয় দেওয়া হয়। এ সময় বিশ্ববিদ্যালয়ের আশেপাশের এলাকার সাধারণ মানুষ ও শিক্ষার্থীরাও এই প্রতিযোগিতায় অংশ নেয়। প্রতিযোগিতার আয়োজক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিভাগের শিক্ষার্থী জুবায়ের শাবাব বলেন, স্বৈরাচারী হাসিনা সরকার দেশের মানুষের ওপর কত যে নিপীড়ন চালিয়েছে তার হিসেব নেই। সে এখন ভারতে পালিয়ে গেলেও জাতি সেই ক্ষতচিহ্ন বয়ে বেড়াচ্ছে। সেজন্যই তার জন্মদিনে তার ছবিতে গণজুতা নিক্ষেপ প্রতিযোগিতার আয়োজন করেছে তারা। মানুষ জানুক স্বৈরাচারী শেখ হাসিনা দেশের জন্য কতটা ক্ষতিকর ছিল। জুলাই গণহত্যার বিচার নিশ্চিত পরিষদের মুখপাত্র ইমরান শাহরিয়ার বলেন, স্বৈরাচার শেখ হাসিনার স্মরণে এই কর্মসূচি মূলত একটি প্রতিবাদ কর্মসূচি। স্বৈরাচারী হাসিনার জন্মদিনে তার প্রতীকী ছবিতে জুতা নিক্ষেপ কর্মসূচির মাধ্যমে জেনারেশন জেড বা জেনজি স্পষ্ট বার্তা দিচ্ছে যে ভবিষ্যতে যদি আর কোনো শাসক ফ্যাসিবাদী আচরণ করে তাদের পরিণতিও শেখ হাসিনার মতোই হবে।